হ্যালো, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে আমরা A1 এবং A2-র জন্য যে আমরা vocabulary প্লেলিস্ট মেক করতেছিলাম, সেটার হচ্ছে আজকে আমরা পঞ্চম পার্টে আসি, বা যেটা হচ্ছে পার্ট 5। এটা হচ্ছে আমরা গত ক্লাসে 55 পেজ পর্যন্ত শেষ করেছিলাম আমাদের লাস্ট ক্লাসে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি বেগুফে। বেগুফে মানে কি পেশা। হ্যাঁ, বেগুফে মানে কি পেশা।
উচ্চারণটা বেগুফে।
বেগুফে বা বেরুফে বলতে পারেন, কিন্তু এটা হচ্ছে একটু ইয়া থাকে, একটু র বা একটু কনফ্লিক্ট তৈরি করে এরকম, যে এরিস্টটল যেমন র এরকম থাকে, তো বেগুফে বা বেরুফে বলা যায়, সমস্যা নেই। আস্তে আস্তে আপনারা এভাবে শিখবেন। হচ্ছে পেশা, হ্যাঁ পেশা, বেগুফ পেশা। তাহলে আমরা হচ্ছে আজকে আমরা পেশা নিয়ে আলোচনা করব যে এখানে কতগুলো পেশা আছে বা কি। আমরা যদি প্রথম দেখি ডেয়ার বেরুফ, এটা কি একটা নোমেন। বেরুফ, বেরুফ মানে কি কাজ, বেরুফ মানে কি কাজ বা পেশা। তারপর আছে কি দেখেন ডেয়ার আনভাল্ট, আনভাল্ট এটা কি একটা পুরুষ মহিলা দুইটা হইতে পারে। তো ডেয়ার এটা আমরা দেখতেছি পুরুষ, যখন ডি তখন হয় মহিলা। তো ডেয়ার আনভাল্ট মানে হচ্ছে আইনজীবী। কি আইনজীবী, আইনজীবীকে কি বলে আনভাল্ট, আইনজীবী। তো এটা কি ছিল আনভাল্ট, এটা একটা নোমেন। যখন এটা মহিলা আইনজীবী হবে তখন ডি আনভ্যালটিন, আনভাল্ট আর ডি আনভ্যালটিন, তাহলে এটা কি মহিলা আইনজীবী। আরবাইটার, আরবাইটার, আরবাইটার মানে কি শ্রমিক বা কর্মজীবী, যে হচ্ছে কাজ করে, শ্রমিক, আরবাইটার। এটা কি পুরুষ শ্রমিক, ডেয়ার আরবাইটার। যখন মহিলা হবে তখন কি হবে ডি আরবাইটারিন, ডি আরবাইটারিন। একইভাবে ডেয়ার বেকার, বেকার মানে কি যারা হচ্ছে বেকিংয়ে কাজ করে, ডেয়ার বেকার, যেটা হচ্ছে জার্মানিতে কি আছে হাউস বিল্ডিং আছে বেকার নিয়ে। তাহলে এটা কি পুরুষ বেকার আর মহিলা বেকারিন। বেকার কি বেকারি, হ্যাঁ যারা হচ্ছে রুটি বিস্কুট বানায়, বেকার। ডেয়ার বাওয়া, এটা হচ্ছে কি কৃষক, ফার্মা, হ্যাঁ কৃষক। তাহলে পুরুষই তো কৃষক হয় না, মহিলা হয়, তখন কি হবে ডেয়ারটা ডি বাওয়ারিন অথবা ডি বয়ারিন হয়ে যাবে। যেমন দেখেন ডেয়ার ব্রিফ ট্র্যাগার মানে হচ্ছে যে হচ্ছে পোস্টম্যান, যারা হচ্ছে কি চিঠি সরবরাহ করে, কি পোস্টম্যান, পোস্টম্যান। তাহলে এটা তো পুরুষ হবে মহিলা হবে, তখন হবে যেটা হচ্ছে ডি ব্রিফ ট্যাগারিন, ডেয়ার ব্রিফ ট্যাগার আর হচ্ছে ডি ব্রিফ ট্যাগারিন মানে হচ্ছে কি মহিলা পোস্টম্যান।
যেমন ডেয়ার ইলেকট্রিকার, ইলেকট্রিকার মানে কি? যে হচ্ছে কি ইলেকট্রোটেকনিশিয়ান, হ্যাঁ, ডেয়ার ইলেকট্রিকার মানে কি ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান তো কি ডি ইলেকট্রিকারিন, মহিলা ইলেকট্রিকার, এটা লিখতে হবে না। ডেয়ার ফ্লাইশার, ফ্লাইশার মানে হচ্ছে কসাই, যারা হচ্ছে কি বুচার, কসাই, কি ফ্লাইশার, তো মহিলা কি ডি ফ্লাইশারিন। এগুলা কি সব নোমেন, যেখানে ডেয়ার ডিটা সেগুলাই নোমেন। ডেয়ার গার্টনার, গার্টনার মানে কি মালি, গার্টনার মানে কি মালি, তো মালি মহিলা তো মালি হয়, ডি গ্যাটনারিন, তখন এটা মহিলা মালি। যেমন ডেয়ার আছে কি ডেয়ার হাউসমান, ডেয়ার হাউসমান, তাহলে এটা বোঝাই যাচ্ছে কি বাসার কাজ করতেছে, ডেয়ার হাউসমান মা এটা কি গৃহস্বামী অথবা গৃহ স্ত্রী, হ্যাঁ, যারা হচ্ছে হাউস ওয়াইফ, হাউস গৃহিণী, মোট কথা। ডি হাউস ফ্রক যে হচ্ছে কি গৃহস্বামী গৃহ স্ত্রী। ডেয়ার হাউস মাইস্টার মানে হচ্ছে তত্ত্বাবধায়ক, যে হচ্ছে কি কেয়ারটেকার জাতীয় থাকে, যারা হচ্ছে কি এই বিষয়গুলোকে কি করে তদারকি করে, তত্ত্বাবধায়ক, তত্ত্বাবধায়ক। তাহলে পুরুষ তত্ত্বাবধায়ক, মহিলা তত্ত্বাবধায়ক, ডি হাউস মাইস্টার গেন। ডেয়ার ইনস্টালটুয়া, ইনস্টালটুয়া মানে কি যারা হচ্ছে প্লাম্বার, হ্যাঁ, যারা হচ্ছে প্লাম্বিংয়ে কাজ করে তাদেরকে বলে কি ইনস্টালটুয়া, হ্যাঁ, প্লাম্বার। ডি ইনস্টালটুয়া গেন,
ভাই, ডুয়ার হবে নাকি টয়ার হবে?
ইনস্টালটুয়া ঠয়া ইনস্টালেটয়া, সরি ইনস্টালেটয়া, ইনস্টালেটয়া, হ্যাঁ, ইনস্টালেটয়া মানে কি প্লাম্বার যারা।
ডুয়া।
ডেয়ার মালা যারা হচ্ছে পেইন্টার, যারা হচ্ছে রং করে, ডেয়ার মালা, হ্যাঁ, চিত্রকর, যারা হচ্ছে পেইন্টার তারা কি ডেয়ার মালার, ডি মালারিন, চিত্রকর। ডেয়ার মাওয়া, ডেয়ার মাওরার মানে হচ্ছে রাজমিস্ত্রি, যারা হচ্ছে কি রাজমিস্ত্রি কাজ করে তাদেরকে কি বলে মাওরা, ডি মাওয়ারিন মানে হচ্ছে মহিলা রাজমিস্ত্রি। ডেয়ার মেশানিকা মানে হচ্ছে যারা কি মেকানিক, মেকানিক এগুলো, হ্যাঁ মেশানিকা অথবা ডি মেশানিকা রিন।
Mechaniker.
Mechanikerin.
Dare পুলিশিস্ট মানে কি পুলিশ, আর ডি পুলিশিস্টিন মানে হচ্ছে মহিলা পুলিশ। ডেয়ার স্নাইডার, স্নাইডার, স্নাইডার মানে হচ্ছে দর্জি, কি দর্জি, যারা হচ্ছে কাটাকাটি করে সেলায়, দর্জি, তাহলে মহিলা দর্জি ডি স্নাইডারিন, স্নাইডারিন। ডেয়ার সেক্রেটার, সেক্রেটার মানে কি সচিব, যারা হচ্ছে ওই যে সেক্রেটারির কাজ করে, বসের হেল্পার থাকে, সেক্রেটার, ডি সেক্রেটারিন মহিলা সেক্রেটার।
স্পোর্ট und Freizeit, এখন আমরা যেটা নিয়ে কথা বলবো খেলা এবং ফ্রি সময় নিয়ে। ডেয়ার স্পোর্ট মানে কি? খেলা, হ্যাঁ খেলা, এটা কি একটা নোমেন। বাস্কেটবল, বাস্কেটবল মানে বাস্কেটবল, ফুটবল মানে হচ্ছে ফুটবল, এগুলা কি নোমেন, এগুলা কি নোমেন।
ফুটবল।
জগিং, এটা হচ্ছে কি জগিং করা। হ্যান্ডবল মানে হচ্ছে যেটা হ্যান্ডবল, সুইমে
ইয়ো, ওইটা কি জগিং হবে উচ্চারণ নাকি ইয়োগিং?
জগিংই হবে, যেগুলো একটু বিদেশি শব্দ, এগুলো বিদেশি শব্দই থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সুইমেন মানে কি সাঁতার কাটা, সুইমেন মানে কি সাঁতার কাটা,
সতর্কতা।
এগুলা কি ভার্ব, আর এটা ছিল নোমেন। এই যে তানসেন, তানসেন মানে হচ্ছে নাচা, ড্যান্স করা, হ্যাঁ নাচা। টেনিস, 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 টিস টেনিস মানে হচ্ছে টেবিল টেনিস, টিস টেনিস কি table tennis, table tennis. Volleyball মানে হচ্ছে কি যেটা হচ্ছে ভলিবল। ডেয়ার বল মানে হচ্ছে জাস্ট বল, এগুলো বলার কিছু নাই। ভান্ডান, ভান্ডান মানে হচ্ছে হাইকিং, যারা হচ্ছে পাহাড় পর্বতে যারা হাইকিং করে তাদেরকে কি বলে ভান্ডান। এটা অনেক শব্দ, অনেক জায়গায় খালি দেখবেন ভান্ডান ভান্ডান আসবে। স্পাসিয়াগাং মানে হচ্ছে হাঁটতে যাওয়া। এই হাঁটাটা কি হয় জানেন, একটু আরামদায়ক হাঁটতে যাওয়া হয়, অর্থাৎ আপনি দৌড়াদৌড়ি করতেছেন না, একটু আপনি পরিবেশ দেখার জন্য নর্মালি হাঁটতে যাচ্ছেন, এটাকে বলে কি স্পাসিয়েগাং। হ্যাঁ, স্পাসিয়েগাং। দা সুইং বার্ড মানে হচ্ছে সুইমিং পুল, সুইমিং পুল। সুইমের মানে হচ্ছে সুইমিং করা, আর সুইমিং পুল মানে হচ্ছে কি swim bird, swimming pool. Sport হালে, যেখানে হচ্ছে আপনি খেলাধুলা করবেন, এটাকে কি বলে স্পোর্ট হালে বা এই প্লে গ্রাউন্ড আর কি। হ্যাঁ, হল মানে হল, এটা হচ্ছে আপনি কি বলতে পারেন ক্রীড়া হল, ক্রীড়া হল। Der sport Platz মানে কি ক্রীড়া ক্ষেত্র, হ্যাঁ ক্রীড়া ক্ষেত্র যেখানে আপনি খেলাধুলা করবেন, ওই প্লাটস মানে কি কোনো একটা স্থান, ক্রীড়া ক্ষেত্র। দাস কিনো মানে হচ্ছে সিনেমা হল, কিনো মানে কি সিনেমা হল। দাস মিউজিয়াম মানে হচ্ছে জাদুঘর, কি জাদুঘর।
জাদুঘর।
দাস থিয়েটার, থিয়েটার মানে কি এই যে থিয়েটারই,
চার।
মঞ্চ।
মঞ্চ, মঞ্চ নাটক যেখানে হয় থিয়েটার। আইনলাডেন উন বেজুকেন, আইনলাডেন মানে হচ্ছে দাওয়াত করা, বেজুকেন মানে ভিজিট করা। ডের গেবুস্টাক কি জন্মদিন, জন্মদিন। আইনলাডুং মানে হচ্ছে কাউকে দাওয়াত করা, ইনভাইট করা।
টর্টে মানে হচ্ছে বার্থডে কেক। এই কেকের আরেকটা সিনোনিম আছে, সেটাকে বলে কি কোখেন। কোখেন মানেও কি কেক, আর টর্টে এটা বুঝাই যায় এটা কেক, জন্মদিন টাইপের কেক। বেজুখেন, ওদের দেখেন প্রথমে একটা কোথাও আসলো একটা বাসায়, বেজুখেন মানে হচ্ছে কি ভিজিট করা। বেজুখেন মানে কি ভিজিট করা। এটা কি একটা ভার্ব, ইস বেজুকে, do বেজুক, এরজিএস বেজুক, এরকম হয়। গ্রুইসেন, গ্রুইসেন মানে কি আপনি কাউকে কি করলেন, শুভেচ্ছা জানালেন। হ্যাঁ, গ্রুইসেন, আপনি কাউকে কি করলেন, শুভেচ্ছা জানালেন যে হ্যালো, এটা কি একটা শুভেচ্ছা, এটাকে কি বলে গ্রুইসেন। এটা কি আমাদের যখন আমরা লেটার লিখবো তখন বাক্যের শেষে এরকম থাকে গ্রুইসেন, এটাকে কি বলে শুভেচ্ছা, এটাও কি একটা ভার্ব। হ্যালো, এটা হচ্ছে একটা কি কোনো কি একটা সম্বন্ধ করা, হ্যালো কেমন আছো, এই জাতীয়। গোটেন টাক মানে কি শুভ দিন। এগুলাকে একটা বেজুখেন গেলে কোনো মানুষকে ভিজিট করতে গেলে এই জিনিসগুলা আসে। গোটেন টাক শুভ দিন, আমরা এগুলো আগে শিখছি। হ্যার্সলিশেন গ্লুকভুঞ্চ মানে হচ্ছে কি হ্যার্সলিশেন গ্লুকভুঞ্চ, এটা হচ্ছে ধরেন আপনি কাউকে কোনো কংগ্রেস জানাচ্ছেন তখন সেটা অভিনন্দন, হ্যাঁ অভিনন্দন, হ্যার্সলিশেন গ্লুকভুঞ্চ অভিনন্দন, welcome. গ্রাটুলিয়েরেন এটাও কি অভিনন্দন, এটাও কি অভিনন্দন, এটাও কি অভিনন্দন। এগুলো কি ভার্ব, এগুলো কি ভার্ব, এগুলো সাবজেক্ট অনুযায়ী কি হবে কনজুগাশন হবে। হ্যার্সলিশেন গ্লুকভুঞ্চ এটাও কি অভিনন্দন, আপনি কাউকে কি করছেন welcome জানাচ্ছেন, উষ্ণ অভ্যর্থনা, হ্যাঁ অভিনন্দন। ডাঙ্কেন, ডাঙ্কেন মানে কি ধন্যবাদ, ডাঙ্কেন মানে কি ধন্যবাদ। বিট্টে, বিট্টে মানে কি দয়া করে, প্লিজ, হ্যাঁ, এবং এটাকেও আপনি ধন্যবাদ জাতীয় কথা বলতে পারেন, দয়া করে। এই ডাঙ্কে এটাও কি ধন্যবাদ। গ্যাসিং মানে কি উপহার, গ্যাসিং মানে কি উপহার, গিফট। তো অর্থাৎ সে তাকে গিফট দিল, সে তখন তাকে বলল ডাঙ্কে, সে বললো ধন্যবাদ, তখন সে বললো বিট্টে, হ্যাঁ দয়া করে। অর্থাৎ সে এই আমরা বলি না যে my pleasure, বলছে যে thank you, তখন আমরা বলি my pleasure, এই জাতীয় একটা কথা আমরা এখানে বিট্টে হিসেবে ধরলাম, যে দয়া করে ওকে ফাইন thank you, এই জাতীয় কি বিট্টে। এখানে কি ডেয়ার গাস্ট, অর্থাৎ কি যারা হচ্ছে অতিথি তারা কি গাস্ট, অতিথি। জিশ ফের আপশিডেন, জিশ ফের আপশিডেন একটু নতুন শব্দ না, জিশ ফের আপশিডেন মানে কি আপনি হচ্ছে কখন যাওকে কোনো কাউকে কি বলেন বিদায় দিচ্ছেন, বিদায়, তখন এটা কি Verabschieden অর্থাৎ auf Wiedersehen, যে আবার পুনরায় দেখা হবে, বিদায়, চুজ, auf Wiedersehen। Auf Wiedersehen কখন বলে? যখন আপনি সামনাসামনি কাউকে বিদায় দিচ্ছেন, auf Wiedersehen। চুজও কি বাই, হ্যাঁ বাই, বিদায়, এটাও বিদায়, এটাও বিদায়। Auf Wiedersehen মানে কি? যে আবার দেখা হবে, পুনরায় দেখা হবে, Wiedersehen সামনাসামনি। আর যখন ফোনে কথা বলবেন তখন বলবেন auf Wiederhören, আবার পুনরায় পুনরায় কি হবে? শোনা হবে, অর্থাৎ এরকম। চুজও কি বাই, হ্যাঁ অর্থাৎ চুজ কি বাই, auf Wiedersehen see you soon, আবার দেখা হবে। তাইলে আমরা আমাদের পার্ট ফুনফে আমরা এতটুকু করলাম। আমরা হচ্ছে অলমোস্ট আজকে 56 থেকে 64, অর্থাৎ ওইদিকে 10, আমরা 8-9 মিস করলাম। আমরা হচ্ছে নেক্সট ক্লাসে হচ্ছে ওয়ার সাইটটা দেখবো। আমরা অলরেডি ওয়ার সাইট নিয়ে আমাদের প্লেলিস্ট মেক করা আছে, তারপরে আমাদের যা যা প্রয়োজন আমরা দেখবো, ঠিক আছে? তাহলে এতটুকু পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
ওকে ওকে, চুজ।